আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো কবুতরের মাংস রান্নার recipe. কবুতরের মাংস যেমন পুষ্টিকর তেমনই খেতেও খুবই সুস্বাদু। অন্যান্য পাখির তুলনায় কবুতরের মাংসে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। তাই কবুতরের মাংস অনেক সময় গর্ভাবস্থায় মহিলাদের একটু বেশি করে খাওয়ানো, যে কোনো মানুষকে খাওয়াইতে বলে বেশি প্রোটিনের দরকার হলে। চলুন রেসিপিটি দেখে আসি। প্রথমে আমি একটা পাত্রে সরিষার তেল নিয়ে নিব পরিমাণ মতো, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা একটু নরম হয়ে আসলে আমি এর মধ্যে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিব। ফালি করব না, এমনিতে গোটা গোটা কাঁচামরিচ দিয়ে দিব। আর ইচ্ছে থাকলে এক দুইটা সামান্য সামান্য ফালি করতে পারেন। তারপর দিব আদা বাটা এক টেবিল স্পুন আর রসুন বাটা এক টেবিল স্পুন। তারপর এগুলো ভালো করে মশলাগুলো একটু মানে গ্রান গন্ধটা চলে গেলে এর মধ্যে দেবে গরম মশলা, মানে জিরা গুঁড়া, আদা গুঁড়া সবগুলো এখানে গরম মশলা একসাথে। আর এরপরে দিব হচ্ছে মরিচের গুঁড়া এক টেবিল স্পুন, হলুদের গুঁড়া এক টেবিল স্পুন। তারপর আমাকে মশলাটা সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে সামান্য পানি দিবেন, কারণ আমরা এই মশলাগুলো কষানোর জন্য পানিগুলো দেওয়া হচ্ছে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর একটা টমেটো দেব। এই মশলাগুলো ভালোভাবে কষানো হলে কবুতরের মাংসটা আমি দিয়ে দিব মশলার মধ্যে। আমি এখানে দুটো দুইটা কবুতর দিয়েছি, আগেই দেখিয়ে দিয়েছি যে আমি কবুতরগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আর দুইটা কবুতর আছে এখানে। এই যে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে এই মশলাগুলোর মধ্যে কবুতরটা ভালোভাবে কষাবেন, না হয় হচ্ছে স্মেল লাগতে পারে। সবাই সবাই কবুতরের মাংস হয়তো পছন্দ করে না, বাট এভাবে রান্না করে দেখবেন খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে ভালো লাগে। এই যে দেখুন, এই পর্যায়ে অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এবার আমি কবুতরটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আমাদের কবুতর রান্না অলমোস্ট ডান। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর রান্না করা খুব একটা কঠিন বিষয় না, আপনার ঘরে যে উপকরণগুলো আছে ওগুলো দিয়ে আপনি রান্না করে ফেলতে পারেন ঝটপট কবুতর। আর দেখা হবে পরের কোনো recipe ভিডিওতে বা পরের কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।